দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে ক্রেপ করা জর্জেটের মধ্যে, নিচের ফ্যাব্রিকটা হচ্ছে অ্যালেক্স, তাই না? প্রাইস কত এটার?
500 টাকা।
500 টাকা। এটা কত থেকে কত বছর পরা যাবে ভাইয়া?
5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। কালারগুলো দেখাই, কালার হবে টোটাল 5-6টার মতো, তাই না?
তিনটা কালার।
তিনটা কালার, ওকে।
জি,
অনেকগুলো ডিজাইন হবে, দেখেন এটা একটা ডিজাইন, এই ডিজাইনটা কি যে সুন্দর।
এটা একটা ডিজাইন,
প্রাইস থাকবে 500 টাকায়।
500 টাকা।
আচ্ছা, এটা কি রিটেল প্রাইস? আচ্ছা, রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে, তাই তো?
জি জি,
ওকে, যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে, মাত্র 500 করে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটি, যারা চাচ্ছেন তারা কিন্তু একদম নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন, ঠিক আছে? এটা রিটেলেই 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, একদম বারবি একটা গ্রাউন্ড। ওয়াও, কি যে কিউট একটা কালেকশন, দেখতে পাচ্ছেন? প্রাইস কত ভাই এটার?
এটা আপু 750 টাকা, 1 থেকে 5 বছর।
700, মাত্র 750, 1 থেকে 5 বছর।
জি,
ওকে, আচ্ছা,
5 বছর। হ্যাঁ, তাই একটা আছে 0 থেকে 1 বছর, ওটা আপনার দাম পড়বে 550, 650 টাকা।
500, 650 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও অ্যালেক্সের মধ্যে থাকবে, প্রাইস থাকবে
550 টাকা।
550 টাকা। এটা কত থেকে কত বছর ভাইয়া?
5 থেকে 10 বছর।
এটাও 5 থেকে 10 বছর। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। এটা 10 থেকে 15 বছর।
এটা 10 থেকে 15 বছর।
প্রাইস কত থাকবে?
1000 টাকা আপু,
1000 টাকা, একটাই কালার, ওকে।
একটাই কালার।
আচ্ছা, কিউট কিউট কিছু কালেকশন দেখাবো বাচ্চাদের ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে কত ভাই এটার?
450 টাকা।
450 টাকা। কত থেকে কত বছর?
1 থেকে 5 বছর।
1 থেকে 5 বছর। কালার তিনটা আছে, তাই না?
হ্যাঁ, এটার সাথে একটা ব্যাগ দিয়ে হবে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
সাথে একটা ব্যাগ আছে, এটা ব্যাগটা মনে হয়
এই যে সাথে একটা ব্যাগ আছে ম্যাচিং কালারের, প্রাইস থাকবে
টাকা,
450 টাকা। এবং এইটা হচ্ছে পিঙ্ক কালার, তিনটার সাথেই তিনটা ব্যাগ ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 450। এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সের কাজ করা, এটা নেট ফ্যাব্রিকের মধ্যে থাকবে, প্রচুর ঘের, ভিতরে ইনার প্লাস ক্যানক্যান দেওয়া আছে। প্রাইস কত এটার?
900 টাকা আপু।
900 টাকা। এটা কিন্তু বাটারফ্লাই গাউন, ঠিক আছে? আপনার যে কোনো বার্থডে পার্টি বা যে কোনো প্রোগ্রামে কিন্তু এগুলো নিতে পারেন প্রোগ্রামের জন্য। প্রাইস থাকবে মাত্র
9, 1 থেকে 15 বছর।
900 টাকা। সাইজ কত থেকে কত আছে? এটা 1 থেকে 15 বছর, মানে এগুলো কিন্তু দুই বোন ম্যাচিং করে নিতে পারবে, যে কোনো বয়সী বোনের জন্য ম্যাচিং করে নিতে পারবে, যেহেতু 1 থেকে 15 বছর পর্যন্ত আছে।
জি
এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ জর্জেট, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন। এটা 3 পিস, তাই না?
জি,
এটা 3 পিস। এটা হচ্ছে আনারকলি গাউনটা, এটা হচ্ছে ওড়নাটা, এবং এই হচ্ছে এটার ঘাড়ারাটা।
না
এটা কিন্তু ঘাড়ারা দিয়ে পাচ্ছেন। প্রাইস থাকবে কত?
1200 টাকা
1200 টাকা। কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা কালার। এটা কত থেকে কত বছর?
এটা আপু 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ চান্দেরি কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস কত এটা?
750 টাকা।
750 টাকা। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এগুলোর কোয়ালিটি একদম হাই কোয়ালিটি। প্রাইস থাকবে 750।
সাইজ হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। আপনারা যারা নিবেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে সাইজটা হচ্ছে আগে শিওর হয়ে নেবেন, ঠিক আছে, যে কোনটা কোন সাইজ আছে, কত বছরের জন্য কোন সাইজটা দরকার। আচ্ছা, এরপর একটা হচ্ছে লাইট কালারের মধ্যে দেখাচ্ছে, এটা সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা, কাপড়টা খুবই প্রিমিয়াম, প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
কালার হবে টোটাল দুইটা কালার।
দুইটা।
এই যে দেখেন, এটা একটা কালার শর্টস দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। ওকে, 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর।
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও কারচুপি কাজ করা, দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে 800 টাকা, 5 থেকে 10 বছর।
800 টাকা। জি
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা আবার বড় গ্রুপটা, তাই না?
জি।
এটার মধ্যে কয়েকটা গ্রুপ আছে। এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপু
800 টাকা। সাইজ কত থেকে কত আছে?
এটা 10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। দেখেন, এগুলো 10 থেকে 15 বছর পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে? তিনটা কালারই খুব চমৎকার, তিনটা কালার। ওকে, আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা সব থেকে ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, এটা কিন্তু হিট একটা কালেকশন।
এই লাস্ট
হাতাটা মৌসুমি হাতার মধ্যে পাবেন, ঘটি হাতা আর কি। আর এটা হচ্ছে পুরো গ্রাউন্ডটা প্রচুর ঘের। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
এটা সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
10 থেকে 15 বছর।
এটা 10 থেকে 15 বছর বাচ্চাদের জন্য। এটা খুবই সুন্দর, বিশেষ করে তাদের ফ্যাব্রিক কোয়ালিটি 100% প্রিমিয়াম পাচ্ছেন। আপনারা যারা বিজনেস পারপাসে নিতে চান যোগাযোগ করবেন, প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে। আমরা জাস্ট ভিডিওতে খুচরা মূল্য বলে দিচ্ছি, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা। ওকে, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় 299 নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।